এসআইআর এর আবহে বা বাংলাদেশের হদিশ বারবার করে নিজের নাম ও বাবার নাম পরিবর্তন করে অনুপ্রবেশকারীরা। গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। আর এসআইআর এর আবহে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়, পাশাপাশি বসিরহাটের বিভিন্ন জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হদিশ পাওয়া যাচ্ছে। লাগাতার সেই খবর আমরা দেখে আসছি বিভিন্ন জায়গার পাশাপাশি এবার বাংলাদেশের হদিশ পাওয়া গেল বসিরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত গোটা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঘোনা এলাকায়। এই এলাকায় মোস্তাকিন শেখ, ঝন্টু মণ্ডল, গফুর শেখ নামে তিন বাংলাদেশির হদিশ পাওয়া গেছে। এই তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে এলাকায় একাধিক খুন, রাহাজানি, তোলাবাজির অভিযোগ রয়েছে বসিরহাট থানা সহ বিভিন্ন থানায়। এই তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী গত ষোলোই জুন এই এলাকার এক যুবতীকে খুন করেছিল। এই ঘটনায় দুই অনুপ্রবেশকারী বাংলাদেশি জেলবন্দি ও আরও এক বাংলাদেশি অনুপ্রবেশকারী মোস্তাকিন শেখ পলাতক। এর মধ্যেই গফুর শেখ নামেই বাংলাদেশি অনুপ্রবেশকারী এলাকায় বারবার করে নিজের নাম ও বাবার নাম পরিবর্তন করেছে। দু হাজার ছাব্বিশ সালের এই এলাকায় ভোটার তালিকায় নাম ছিল জিয়া মণ্ডল, পিতা আয়ান উদ্দিন মণ্ডল। আবার এই ব্যক্তি দু হাজার একুশ সালে ভোটার তালিকায় নিজের নাম ও বাবার নাম পরিবর্তন করে ফেলেছে। সেখানে রয়েছে গফুর শেখ, পিতা মোহাম্মদ শেখ, যার এপিক কার্ড নাম্বার একই রয়েছে, পাশাপাশি বাড়ির নাম্বারও একই রয়েছে। তার মানে এই ব্যক্তি এই এলাকাতেই বসবাস করত, নিজের নাম পরিবর্তন করে। এই বাংলাদেশি অনুপ্রবেশকারীর আগে সন্দেশখালীর খুলনা এলাকায় ছিল বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। এখান থেকেই ষোলো সালে ভোটার কার্ড ট্রান্সফার করিয়ে এই পূর্ব ঘোনা এলাকায় আসে। বারবার করে জায়গা পরিবর্তন ও নাম পরিবর্তন করে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী গফুর শেখ। এই সমস্ত অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থেকে অবিলম্বে বাদ দেওয়া হোক, এদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিয়ে প্রশাসন, এমনটাই দাবি তুলেছেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সাজানো বাবা মা। ঝন্টু মণ্ডল নামে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী জেলবন্দি, তার সাজানো বাবা ছাতার মণ্ডল ইতিমধ্যেই বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ও আদালতে বিষয়টি নিয়ে লিখিত আকারে জানিয়েছিলেন। স্থানীয় বাসিন্দা ও সাজানো বাবা মায়ের দাবি, তৎকালীন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ভারতীয়দের আবাস যোজনার বাড়ি দেওয়ার নাম করে ভোটার কার্ড ও অন্যান্য নথি নেয়। তারপরই তাদেরকে বাবা মা সাজিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড ও অন্যান্য নথি বানিয়ে দিয়েছে।
একশো চোদ্দো
অভিযোগ হচ্ছে এই বুথে বেশ কয়েকজন আছে বাংলাদেশি, তাদেরকে আপনি বাংলাদেশি চেনা সত্ত্বেও তাদের ফর্ম অ্যাপ্রুভ করেছেন, এরকম একটা অভিযোগ উঠছে।
অ্যাপ্রুভ করেছি মানে সাবমিট করেছি। আমাদের উপর থেকে অর্ডার দিয়েছে আপনি কোনো ফর্ম যদি তারা নেয় এবং জমা দেয় তাহলে তাদের জমা সাবমিট করতেই হবে। এবার আমার সন্দেহ মনে হলে আমি ম্যাপিংয়ের ক্ষেত্রে তাদের উইদাউট ম্যাপিংয়ে করতে পারি, সেটাই এই আরও সাহেব বুঝে নেবেন যে ওনারা কি করবেন। ওনারা পরিষ্কার বলে দিয়েছেন যে আপনি কোনো মতেই হাতে কোনো দায়িত্ব নেবেন না, সব ফর্ম আপনাকে সাবমিট করতেই হবে এবং সেটা আমরা হিয়ারিংয়ে আমরা ওনাদের ডেকে আমরা সম্পূর্ণটা দেখে নেব।
এখানে কতটা ভোটার আছে এই বুথে?
নশো বাহান্ন।
এর মধ্যে কতজন মতন বাংলাদেশে আপনার অনুমান?
তিনজন আমি পেয়েছি।
চারজন তো ওরা ভাই না?
না, ওরা তিন ভাই।
তিন ভাই, চারটে বাবা।
তিন ভাই চারটে বাবা আমি তো ওদের উইদাউট ম্যাপিংয়েই সাবমিট করেছি এবং আমাকে সাবমিট করতেই হবে। আমি ওদের আনকালেক্টেবল করতে পারবো না, সেটা এই আর সাহেব কালকেই আমাকে জানিয়ে দিয়েছে। বলছেন যে আপনি কিছু করতে পারবেন না, ওটা আপনার সাবমিট করতেই হবে। কিন্তু সাবমিট সেটা যে সবার ক্ষেত্রে যেগুলো ম্যাপিং করেছি ওনাদের ক্ষেত্রে সেরকম ম্যাপিং করবো এমনটা তো নাও হতে পারে।
আপনার কি সমস্ত ফর্ম জমা পড়েছে বা সমস্ত আনকালেক্টেড হয়েছে?
আনকালেক্টেড যেগুলো আমার অ্যাবসেন্ট ছিল সেগুলো আনকালেক্টেড দেখিয়ে দিয়েছি।
এখানে মৃত ভোটার কত পেয়েছেন?
মৃত আঠারো, মৃত আঠারো, শিফটেড চোদ্দ।
বলছি ওই ওই যে তিনজনের নাম, ওদের বাড়ি কি বাংলাদেশে?
ওদের বাড়ি বাংলাদেশে, আমি সবাই বলছে তাই শুনছি। এবার আমি ওদের ভুয়ো বাবা সাজানো, তাদের বাবারাও এসে বলছে যে ওরা আমার ছেলে না। তখন আমি বলছি যে ঠিক আছে, আমি এগুলো ওদের হিয়ারিংয়েই পাঠিয়ে দেবো, মানে ওদের ফাইলটাই আলাদা করা আছে।
আপনার নাম?
আমার নাম রেহেনা খাতুন।
ঝন্টু মন্টু আমার কি কিছুই হয় না। এই আসল বাড়ি কোথায় তাও আমি বলতে পারছি না। বাংলাদেশে শুনেছি, এখন শোনা যাচ্ছে বাংলাদেশে বাড়ি। আমার ভোটার লিস্টে নাম তুললো এই হচ্ছে গিয়ে, আমি তো জানি না। এইবার ওই হচ্ছে গিয়ে আমার কাছে ঘর দেওয়ার নাম করিয়ে আমার কাগজপত্র নিয়ে এলো। কাগজপত্র নিয়ে কে কি করেছে আমি নিজেই বুঝতে পারছি না। মেম্বার নিয়ে এলো, আগে যে মেম্বার ছিল দেবো, ও তো আমার ছেলে না। হ্যাঁ, আমি তো আমি তো জানিয়েছি, থানায় জানিয়েছি, ফাঁড়িতে জানিয়েছি, তারপর অঞ্চলে জানিয়েছি, বিডিও বিডিও জানিয়েছি, কোর্টে জানিয়েছি। ঝন্টু মন্ডল এখন আর থানায় এই এ তো রয়েছে, ওই জেলে জেলে রয়েছে, অনেক কার মার্ডার করেছে শুনেছি। আমার কাটা, আমরা নামটা কিভাবে কাটানি তাই আমি চাচ্ছি। আমি তো ফ্যামিলি তো নাম যাতে না আসে। আমার নাম সাত্তার মণ্ডল।
মেম্বাররা যেটা দাবি যে কংগ্রেসের সেই সময় কংগ্রেসের পঞ্চায়েত সদস্য এই ওদেরকে অবৈধভাবে এখানে প্রবেশ করিয়ে ওদের এখানে ভোটার কার্ডের নাম টামগুলো তুলেছে, কি বলবেন?
কংগ্রেস দল এই সমস্ত জিনিস কোনো রকমেই সমর্থন করে না। ওই মেম্বার প্রথম দিকেই আমরা দেখেছিলাম যে সেই বিভিন্ন রকম অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে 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 পড়ছে, যার জন্যে আমরা দলগতভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম বলে সে তৃণমূলের ছত্রছায়ায় যে আশ্রয় নিয়েছিল। তারপরে ওই যে সমস্ত ভোটার কার্ড সংশোধনের বিষয়ে, এই ভোটার কার্ড সংশোধনের বিষয়ে পুরোটাই বিডিও অফিস তদারকি করে। যে সময়ে ঘটনাটা ঘটেছে সেই সময়ে বিডিও অফিসটা পরিচালনা করে গেছে তৃণমূল, এবং এই তৃণমূলের জামানাতেই বিডিও অফিসের সহযোগিতা এই সমস্ত কাজগুলো সম্ভব।
আমাদের সময়ে আমরা যখন বিডিও অফিস চালিয়েছি তখন পঞ্চায়েত সমিতির মাধ্যমে, বিডিওর মাধ্যমে এরকম অনৈতিক কাজ একটাও হয়নি। আমাদের ক্ষমতা চলে যাওয়ার পর দু হাজার তেরো সালের পর থেকে যে কিছু যা কিছু হয়েছে তৃণমূলের সময়ই হয়েছে, এবং আমরা প্রতিবাদ করেছিলাম বলে ওই মেম্বার আমাদের দল ছেড়ে তৃণমূলে চলে গিয়েছিল।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি আব্দুল কাদের সর্দার, এই ব্লক কংগ্রেসের সভাপতি।